হ্যালো, আসসালামু আলাইকুম। তো আশা করি আপনারা ভালো আছেন ইনশাআল্লাহ। তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো এখানে আমরা দেখতে পাচ্ছি আমি একটা ম্যাথ লিখেছি, অর্থনীতির জন্য পরিসংখ্যান তৃতীয় বর্ষের 2012 সালে একটা ম্যাথ। বলছে দ্বিপদী বিন্যাসের গড় 4 এবং পরিমিতি ব্যবধান দেওয়া আছে √3 হলে দ্বিপদী বিন্যাসের সম্ভাবনা অপেক্ষক বের করো। তো আমরা জানি দ্বিপদী বিন্যাসের সম্ভাবনা অপেক্ষক হচ্ছে probability of x equal CX P power x Q power n minus x, এইটা। তাহলে আমাদের এখানে বের করতে হবে যেটা এই ম্যাথ থেকে, সেটা হচ্ছে এন এর মান, পি এর মান এবং কিউ এর মান। ট্রায়াল সংখ্যা, সফলতার সম্ভব সংখ্যা পি এবং বিফলতার সম্ভাবনা কি হচ্ছে কিউ, এর মান বের করতে হবে। তো এই জন্য আমরা দেখি উপরে লক্ষ্য করি এখানে আছে দেওয়া যে দ্বিপদী বিন্যাসের গড় হচ্ছে 4। তাহলে আমরা লিখতে পারি দ্বিপদী বিন্যাসের গড় ইকুয়াল দেওয়া আছে কত 4। তাহলে আমরা দ্বিপদী বিন্যাসের গড় আমরা জানি যে হচ্ছে এন মিউ ইকুয়াল, আমরা গড় জানি কি মিউ ইকুয়াল এন পি, দ্বিপদী বিন্যাসের গড় ইকুয়াল কি এন পি। তাহলে আমাদের এখানে এই গড় হচ্ছে কি আমাদের মিউ, তাহলে আমাদের মিউ এর মানটা দেওয়া আছে, তাহলে মিউ ইকুয়াল হচ্ছে এন পি। তাহলে আমরা এটাকে এভাবে লিখতে পারি যে এন পি ইকুয়াল হচ্ছে 4, এটাকে আমরা 1 নাম্বার সমীকরণ ধরতে পারি। Mu equal N P Q বা N P Q equal mu, ঠিক আছে। এরপর দেওয়া আছে কি পরিমিত ব্যবধান দেওয়া আছে কত, দেখেন √3 দেওয়া আছে। তো আমরা জানি যে sigma equal root over N P Q হচ্ছে এখানে পরিমিতি ব্যবধান, আর ভেদাঙ্ক হচ্ছে সিগমা স্কোয়ার এন পি কিউ। তো আমাদের পরিমিতি ব্যবধান বলছে, তাহলে পরিমিতি ব্যবধান আমাদের সিগমা দেওয়া আছে, তাহলে আমরা এটাকেও সেমভাবে লিখতে পারি যে root over N P cube equal root over 3। তাহলে উভয় পাশে রুট আমরা কি করতে পারি, উঠাই দিতে পারি। তাহলে এখানে থাকলো এন পি কিউব ইকুয়াল কত 3। তাহলে আমরা এই যে এইখানে এন পিটা, আমি এই এন পি ইকুয়াল কত 4, তাহলে আমরা লিখতে পারি 4 কিউব ইকুয়াল কত 3। তাহলে কিউব ইকুয়াল আমরা কি লিখতে পারি 3/4। তাহলে কিউব ইকুয়াল আমরা এটার মান পাবো আসলে 0.075। এটার মান কত পাইলাম আমরা 0.75 পাইলাম। তাহলে আমরা কিউ এর মান বের করলাম, আমরা পি এর মান বের করব। তাহলে পি এর মান বের করার জন্য আমরা এখানে লিখি যে অর্থাৎ আমরা লিখতে পারি যে অতএব বিফলতার সম্ভাবনা বা আমরা বিফলতা লিখতে পারি, বিফলতা ইকুয়াল কত? কিউ ইকুয়াল হচ্ছে কত? 0.75 পাইলাম। এরপর আমরা সফলতা বের করব। সফলতা P equal 1 minus Q। তো আমরা জানি সফলতা পি এবং বিফলতা কিউ ইকুয়াল মোট সম্ভাবনা হচ্ছে 1। সফলতা পি প্লাস কিউ ইকুয়াল কত? 1। তাহলে আমি যদি পি এর মানটা বের করতে চাই তাহলে 1 মাইনাস কি হবে? কিউ এর মান। তাহলে আমরা কি লিখলাম? পি এর মানটা বের করতে 1 মাইনাস কিউ, তাহলে আমরা 1 মানে 0.75, 0.75 বসাই দিলাম। 1 থেকে 0.75 করে কত? 0.25। কী পাবলাম আমরা? 0.25 পাইলাম। তাহলে আমরা পি এর মান বের করলাম, কিউ এর মান বের করলাম। এবার আমরা এন এর মান বের করব। তাহলে এন এর মান বের করার জন্য আমরা এই যে সমীকরণ দিয়েছি, পি কি আছে আমরা লিখতে পারি, যেহেতু পি আছে এখানে লিখতে পারি পি এর মান, কিসের মান? পি এর মান 1 নং সমীকরণে বসাই। 1 নম্বর সমীকরণ কি আছে? এন পি ইকুয়াল হচ্ছে 4। তাহলে এন পি এর মান কত? 0.25 ইকুয়াল কত আছে? 4। তাহলে আমরা এনকে রেখে এটাকে যদি দিই তাহলে 4 বাই 0.25, তাহলে এন ইকুয়াল আমরা এটার মান পাবো হচ্ছে কত? 16। তাহলে আমরা অতএব দ্বিপদী বিন্যাসের অপেক্ষকটা আমরা লিখতে পারি, এই যে এখানে যে আমরা লিখতে পারি, তাহলে লিখতে পারি probability of X equal N এর মান হচ্ছে 16 সি এক্স এবং পি এর মান হচ্ছে 0.25, পাওয়ার হচ্ছে কি হবে? এক্স হবে, এবং কিউ এর মান হচ্ছে 0.75 75, এন এর মান কত? 16 মাইনাস হচ্ছে এক্স। এটাই হচ্ছে আমাদের দ্বিপদী বিন্যাসের অপেক্ষক। ঠিক আছে, জাস্ট আমাদের এই যে এইটাতে এই মানটা আমরা কি করতে হবে? বসাই দিতে হবে, তাহলে কিন্তু হয়ে যাবে। ঠিক আছে, তা যদি ভালো লেগে থাকে আর যদি আপনার কোনো সমস্যা হয় এখানে বুঝতে অথবা কোনো ভুল হলে অবশ্যই আমাকে জানাবেন। আর আমার অনলাইন কোর্সে ভর্তি হতে অবশ্যই যোগাযোগ করবেন, কোর্স চলমান আছে আমার। ধন্যবাদ।